আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালোই আছি। অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর দেখতেই পাচ্ছ আজকে আমি হচ্ছে রান্না করবো গরুর মাংস। হয়তো বলবে যে এটা আবার কেমন রান্না, মশলা কষানো হলো না, শুধু গরুর মাংস এভাবে রান্না করতেছে। আমি এভাবেই করি, হাতে মেখেও দেই, আর না হলে দেখা যাচ্ছে এভাবে দিয়ে দিই। আমার এভাবে রান্নাটা আমার খুব পছন্দ। আর কষ আমি আজ পর্যন্ত কখনো মশলা কষানোর পরে গরুর মাংস রান্না করছি আমার মনে পড়ে না। যাই হোক, আর আমার মনে হয় যে মাংস কষাতে কষাতে তো মশলা এমনিতেই কষানো হয়ে যায়, আলাদা করে মাংস মশলা কষানোর কোনো প্রয়োজন নেই। এটা আমার মতামত আর কি, আমি অন্যটা বলছি না। আর দেখতেই পাচ্ছ আমি সমস্ত মশলা দিয়ে ঢেকে দিয়ে তারপরে এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। আর গোশটা রান্না করতে তো অনেকটা সময় লাগে, যেহেতু গরুর মাংস। আর গরুর মাংস খেয়ে কে মানে খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমার আবার গরুর মাংস রান্না করতে অনেকটা সময় লেগে যায়, আমি খুব মানে সময় নিয়ে রান্না করি। মনে করেন এক চুলায় আমার গরুর মাংস চলবে, আর এক চুলায় আমার অনেক রান্না হয়ে যাবে, কিন্তু আমার গরুর মাংস রান্না শেষ হয় না, এইরকম আর কি। তাই সারাদিন ধরে আমি রান্না করি। মেহমান দাওয়াত দিলে, যদি রাত্রে দাওয়াত দিই তাহলে সকাল থেকে রান্না করছি। গরুর মাংস অল্প জালে দিয়ে দিই আমি কষাই, পানিও তেমন আমি দিই না, খুব কম পানি দিয়ে গরুর মাংস রান্না করি। আর এই যে একটা শর্টকাট রান্না দেখতেই পাচ্ছ, ভিডিওটা যেহেতু অনেক বড় না, খুব স্পিডে ভিডিওটা করেছি। আর সব কিছু তো দেখাইনি। দেখো মাংসটা কালারটা এত সুন্দর এসেছে, কষাতে কষাতে মাংসটা কালো মানে কালো ভুনার মতো হয়ে গিয়েছিল। সবাইকে আল্লাহ হাফেজ।